একটা মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। এই শহরে মনের সাথে মনের মিল হয় না, হয় কেরিয়ারের সাথে রূপের মিল। চাওয়া চাওয়া সে তো সবার থাকে, কিন্তু পাওয়া, পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার মনে হয়, এই মানুষটা কি করে এরকম করতে পারলো। বিশ্বাস আমিও করেছিলাম, যার মূল্য তুমি দাওনি। একবারও কি ভেবেছিলে ভালোবাসা ছাড়া আমি আর কিছুই চাইনি? হয়তো তুমি আর আমি অনেক দূরে আজ, তবে সত্যি করে বলছি, আজও তোমাকে অনেক মিস করি। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখাই অনেক বেশি ভালো। নিজেকে ভালো রাখতে নিজের বুদ্ধিতে চলুন, কারণ আপনার চোখের জল মুছতে অন্য কেউ আসবে না, সবাই সুযোগ নিতে আসবে। এই গোটা পৃথিবীতে সবাই আপনাকে পছন্দ করবে না। সবার মন জয় করার ক্ষমতা আপনার নেই। তাই লোকে কি বলল সেটার দিকে মন না দিয়ে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। যেখানে আপনার কোনো গুরুত্ব নেই, সেখান থেকে সরে আসুন।
বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। কেমন আছি জানো? না পারছি প্রাণ খুলে হাসতে, আর না পারছি চিৎকার করে কাঁদতে। প্রতি মুহূর্তে একটা চাপা কষ্ট অনুভব হয়, সহ্য করা যায় না, আবার ভুলেও থাকা যায় না। তোমায় ছাড়া কেমন আছি সেটা এখন মনকে জিজ্ঞেস করতে হয় না, আয়নার ওপারে শুকনো মুখটাই বলে দেয়। যতই ভাবি তোমায় ভুলে যাব, যতই ভাবি নিজেকে সামলে নেব, ততই আরো বেশি মনে পড়ে যায়। ভাবতেই কষ্ট হলেও আজ এটাই সত্যি যে আমার স্বপ্নে তুমি থাকলেও তোমার স্বপ্নে আমি ছিলাম না। তাকে হাসাতে হাসাতে আজ নিজের হাসিটাই হারিয়ে ফেলেছি। সে তো আমার হলোই না, হাসিটাও আর ফিরিয়ে দিল না।
তোমার চলে যাওয়ার এতদিন পরেও এখনো মনকে এটাই বোঝাতে পারিনি যে সত্যি সত্যি ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। আজ জেগে থাকলেও তোমায় মনে আসে, বন্ধ চোখেও তোমার ছবি ভাসে। তোমায় ভেবেই কাঁদি, আবার তোমায় ভেবেই হাসি। ভুলতে তো পারিনি, বরং আজও তোমাকেই ভালোবাসি।
এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। শিয়াল অনেক চালাক।